আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক। আজ রাত প্রায় বারোটা, বাইরে বৃষ্টি নামছে ধীরে ধীরে, আকাশে মেঘ জমে আছে ঘন কালো চাদরের মতো। বাতাসে একটা অদ্ভুত শীতলতা, যেন কেউ ঘরের পেছনে দাঁড়িয়ে আছে, কিন্তু ফিরে তাকালে কেউ নেই। আমি তোমাদের সাথে আজ শেয়ার করতে যাচ্ছি এমন একটা গল্প, যে গল্প শুনলে তোমরা হয়তো আজ রাতে একা ঘরে আলো নিভিয়ে ঘুমাতে পারবে না। হয়তো শুনতে শুনতে পেছনে কেউ হাঁটার শব্দ শুনবে, নাকি খোলা জানালার পাল্লা নিজে থেকে বন্ধ হয়ে যাবে। আজ আমি তোমাদের নিয়ে যাব এক গ্রামের গভীরে, যেখানে মানুষ বাস করে না, কিন্তু বাস করে মৃতরা। এই গল্পটা আমি শুনেছি আমার মামার মুখে, যে মামা জীবনে একবারও মিথ্যা বলেনি। তিনি ছিলেন রেলওয়ের পুরনো গার্ড, আর তাঁর ঘটনা আমার মনে আজও জাগ্রত। গল্পটা শুনবে, তবে মনে রেখো, এই গল্প শুনে তুমি আর আগের মতো হবে না। তোমাদের সাথে আছেন তোমাদের প্রিয় গল্পকথক Horror Bangla. তোমাদের সাথে আছি, একা নও, কিন্তু হয়তো তোমার পাশে আরও কেউ আছে। তাহলে চলো আজ শুনি মৃতদের গ্রামের গল্প। আমার মামার নাম ছিল আব্দুল হাফিজ। সবাই তাকে বলতো হাফিজ মামার। তিনি ছিলেন পুরনো ঢাকা চট্টগ্রাম লাইনের একজন গার্ড। কাজটা খুব সাধারণ, কিন্তু বিপজ্জনক। তিনি রাতের শিফটে কাজ করতেন, বিশেষ করে মধ্যরাতের ট্রেনগুলো নিয়ে। একটা ছোট্ট হুইসল, একটা লাল লণ্ঠন আর একটা বেতের মাচায় বসে তিনি ট্রেন ছাড়ার নির্দেশ দিতেন। এক হাজার নয়শো সাতাশি সাল। মামা তখন বয়স পঞ্চাশ। চুল পাকাতে শুরু করেছে, কিন্তু চোখে এখনও সেই প্রাণ, সেই জিজ্ঞাসা। তিনি কাজ করতেন একটা ছোট্ট স্টেশনে, নাম ছিল ফুলতলা। কিন্তু লোকজন এটাকে বলতো ফুলতলা মাঝখান, কারণ এটা কোনো গ্রামের কাছে না, না কোনো শহরের কাছে। শুধু রেললাইন আর দুপাশে ঘন জঙ্গল। ফুলতলা মাঝখানে কোনো প্ল্যাটফর্ম নেই, কোনো টিকিট কাউন্টার নেই। শুধু একটা ছোট্ট ঘর, যেখানে মামা রাতে বসে থাকতেন, আর একটা লাল আলো যেটা ট্রেন আসলে জ্বলত। মামা বলতেন, ফুলতলা মাঝখানে কেউ নামে না, কেউ উঠে না। কিন্তু প্রতি রাতে একটা ট্রেন আসে বারো দশমিক তিন মিনিটে। আর সেটা আসে না কোনো স্টেশন থেকে, আসে কোথাও থেকে না। এক রাত মামা বললেন, বৃষ্টি নামছিল, ভারী বৃষ্টি, আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। ট্রেন আসার সময় হয়ে গেছে, কিন্তু কোনো শব্দ নেই। মামা ঘড়ি দেখলেন, বারো দশমিক তিন, ঠিক সময়। কিন্তু ট্রেন আসছে না। বারো দশমিক তিন পাঁচ, কিছু না। বারো দশমিক চার, এখনও না। তখন হঠাৎ দূরে একটা হুইসল শোনা গেল।
কিন্তু সেটা সাধারণ হুইসল না। সেটা ছিল ধীর, টানা আর কাঁপা কাঁপা, যেন কেউ কাঁদছে হুইসলের মধ্যে। মামা চমকে উঠলেন। তারপর দেখলেন লাল আলো জ্বলে উঠেছে, অথচ কোনো ট্রেন আসেনি। লাল আলো স্বয়ংক্রিয় সিস্টেমের সাথে যুক্ত, যদি ট্রেন আসে তবে আলো জ্বলে। কিন্তু আজ ট্রেন নেই, আলো জ্বলছে কেন? মামা বাইরে এলেন। বৃষ্টি ভিজে গেল তার কাপড়। দূরে রেললাইনের ওপারে কিছু দেখলেন। অন্ধকারে ধূসর আলোয় একটা ট্রেন দাঁড়িয়ে আছে, কিন্তু কোনো শব্দ নেই, কোনো ধোঁয়া নেই, কোনো আলো নেই। শুধু একটা কালো ট্রেন, যেন ছায়ার মতো। মামা ভয় পেলেন না। তিনি বললেন, ভয় পাওয়া যায় না যখন তুমি জানো তুমি কি দেখছ না। ভয় পাওয়া যায় যখন তুমি জানো তুমি কি দেখছ। তিনি হুইসল বাজালেন, কিন্তু ট্রেন নড়ল না। তখন তিনি রেললাইনে নেমে গেলেন। ধীরে ধীরে ট্রেনটার দিকে এগোলেন। পা দুটো কাঁপছিল, কিন্তু হাত থেকে হুইসল ছাড়লেন না। ট্রেনটা ছিল পুরনো মডেল, ক্লাসিক বগি, যেগুলো আগে ব্রিটিশ আমলের চলত। দরজাগুলো খোলা, ভেতরে আলো নেই। কিন্তু মামা যখন একটা বগির পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি শুনলেন কারো নিঃশ্বাসের শব্দ। হু হু হু। মামা থমকে দাঁড়ালেন, ভেতরে তাকালেন। অন্ধকার। কিন্তু তারপর দেখলেন একটা মানুষ বসে আছে। মেয়ে, সাদা শাড়ি পরা, চুল খোলা, মুখ নিচু। সে মামার দিকে তাকাল না, শুধু বসে আছে। মামা বললেন, ম্যাডাম, এখানে কোনো স্টেশন না, আপনি কোথায় যাচ্ছেন? মেয়েটি মাথা তুলল, মামার চোখের দিকে তাকাল। তার চোখ ছিল না, শুধু দুটো কালো গর্ত। মামা পিছনে হটলেন। তারপর দেখলেন সব বগিতে মানুষ বসে আছে। সবাই সাদা পোশাক পরা, সবাই নিচু মাথা। কেউ কথা বলছে না, কেউ নড়ছে না, শুধু নিঃশ্বাসের শব্দ, হু হু হু। মামা দৌড়ে ফিরলেন তার ঘরে। লাল আলো নিভে গেছে, ট্রেনটা নেই, কিন্তু রেললাইনে এখনও গাড়ির চাকার দাগ নেই, যেন কিছুই হয়নি। কিন্তু মামা জানেন কিছু একটা হয়েছে। পরের দিন তিনি স্টেশন মাস্টারকে বললেন। স্টেশন মাস্টার হেসে বললেন, ওই লাইনে তো কোনো ট্রেন আসে না রাত বারো দশমিক তিনে। তুমি ঘুমাচ্ছিলে নাকি? মামা বললেন, আমি ঘুমাইনি, আমি দেখেছি। তখন স্টেশন মাস্টারের মুখ শুকিয়ে গেল। সে ধীরে বলল, তুমি কি সেই ট্রেনটা দেখেছ?
কোন ট্রেন? যে ট্রেন আসে না, কিন্তু আসে। কেন? কারণ ওটা মৃতদের ট্রেন। ওটা ফুলতলা মাঝখান থেকে পার হয় না। ওটা আসে একটা গ্রামের দিকে, যে গ্রাম নেই। কোন গ্রাম? মৃতদের গ্রাম। মামা তখন বুঝলেন, এই গল্প শুধু তার কাছে নয়, অনেকের কাছে আছে। কিন্তু কেউ খোলামনে বলে না, ভয় পায়। তিনি জানতে চাইলেন, মৃতদের গ্রাম কি, কোথায়, কিভাবে এটা হল। তখন তিনি এক বুড়ো রেলওয়ে কর্মচারীর কাছে গেলেন। নাম মোস্তফা চাচা। তিনি রিটায়ার্ড, বয়স আশির কাছাকাছি। তার চোখে অতীতের ছায়া। মোস্তফা চাচা বললেন, তুমি যে ট্রেনটা দেখেছ সেটা এক হাজার নয়শো সাতচল্লিশ সালের ট্রেন। এক হাজার নয়শো সাতচল্লিশ। হ্যাঁ, ভাগ্য ভাঙার সময়। পাকিস্তান হয়েছে, মানুষ পালাচ্ছে, হিন্দুরা ভারতে, মুসলমানরা পাকিস্তানে। তখন একটা ট্রেন ছিল ফুলতলা থেকে চট্টগ্রামের দিকে, ভর্তি মানুষ, প্রায় তিনশো মানুষ। কি হল? ট্রেনটা ফুলতলা মাঝখান পার হওয়ার পর হঠাৎ ব্রেক করল। কিন্তু তখন রাত, অন্ধকার, কেউ কিছু বুঝল না। তারপর দেখা গেল ট্রেনটা লাইন ছেড়ে গাড়ি উল্টে পড়েছে গভীর খাদে। সবাই মারা গেল। কিন্তু কেন ব্রেক করল? কারণ ড্রাইভার মারা গিয়েছিল, তার হৃদরোগ। কিন্তু তার মৃতদেহ এখনও ট্রেন চালাচ্ছিল, হাত লিভারে আটকে ছিল, তাই ট্রেন ব্রেক করেছিল। আর তারপর তারপর কেউ এলো না, কারণ সে জায়গা ছিল নির্জন জঙ্গল। পুলিশ এলে তিন দিন পর। তখন মানুষগুলো পচে গেছে, কারো মুখ চেনা যায় না, কারো নাম জানা যায় না। তাই তাদের সবাইকে একসাথে কবর দেওয়া হল একটা বড় কবরস্থানে। কিন্তু তাদের আত্মা শান্তি পায়নি। কেন? কারণ তারা জানতে চায় না কোথায় গেল। তারা মরেছে অপ্রস্তুত অবস্থায়। তাই তারা প্রতি রাতে সেই ট্রেনে চড়ে আসে, ফুলতলা মাঝখান পার হয়ে যায় একটা গ্রামের দিকে। কোন গ্রাম? মৃতদের গ্রাম। যে গ্রাম মানুষের চোখে দেখা যায় না, শুধু মৃতদের চোখে। সেখানে সবাই বাস করে যারা অসমাপ্ত কাজ নিয়ে মরেছে, যাদের কেউ নাম নিয়ে দোয়া করেনি, যাদের মৃত্যুর খবর কেউ জানে না। মামা বললেন, আমি কি সেই গ্রাম দেখতে পাব? মোস্তফা চাচা চোখ বন্ধ করে বললেন, দেখবে, কিন্তু ফিরে আসবে কি না সেটা আল্লাহ জানে।
মামা সিদ্ধান্ত নিলেন, তিনি সেই ট্রেনে উঠবেন। তিনি জানতে চান, সত্যি কি মৃতদের গ্রাম আছে, নাকি এসব মানুষের ভয়ের জন্ম। তিনি প্রস্তুত হলেন। একটা ছোট টর্চ, একটা কোরআন আর একটা ছোট পানির বোতল নিলেন। রাত বারো দশমিক তিন। বৃষ্টি নামছে না, আকাশে চাঁদ। হঠাৎ হুইসল, সেই কাঁপা হুইসল। লাল আলো জ্বলল। মামা বাইরে এলেন। ট্রেনটা দাঁড়িয়ে আছে। এবার তিনি দেখলেন দরজা খোলা, ভেতরে আলো নেই, কিন্তু কে যেন বলল, উঠুন হাফিজ ভাই। মামা চমকে উঠলেন। কার কণ্ঠ? চেনা, কিন্তু মনে করতে পারছেন না। তিনি উঠলেন। ভেতরে সবাই সাদা পোশাকে, সবাই নিচু মাথা, কেউ কথা বলছে না। কিন্তু মামা অনুভব করলেন, সবাই তাকে দেখছে। চোখ নেই, কিন্তু দেখছে। ট্রেন চলল। কোনো শব্দ নেই, শুধু চাকার ঘষা শব্দ নেই, যেন ভাসছে। দশ মিনিট পর ট্রেন থামল। মামা বাইরে তাকালেন। সামনে একটা গ্রাম, ছোট ঘর, মাটির পথ, গাছপালা, কিন্তু কোনো আলো নেই। শুধু একটা ধূসর আলো, যেন সূর্য অস্ত যাওয়ার পরের আলো। ট্রেন থেকে সবাই নামছে। মামাও নামলেন। এক বুড়ি এসে বলল, তুমি এখানে কেন এলে? মামা বললেন, আমি দেখতে এসেছি। বুড়ি হাসল। দেখলে? তুমি তো এখন আর ফিরবে না। কেন? কারণ এখানে যারা আসে তারা ফিরে আসে না। এখানে আসা মানেই মরা। মামা বললেন, আমি তো বেঁচে আছি। বুড়ি বলল, তোমার দেহ বেঁচে আছে, কিন্তু তোমার আত্মা এখন এখানে। তুমি এখন আমাদের মধ্যে একজন। মামা পিছনে তাকালেন। ট্রেন নেই, রেল লাইন নেই, শুধু জঙ্গল। তিনি দৌড় দিলেন, কিন্তু পথ বদলে যাচ্ছে। ঘরগুলো ঘুরে ঘুরে আসছে। কেউ কথা বলছে না, কিন্তু কানে শোনা যাচ্ছে, ফিরে যাও, ফিরে যাও। তখন এক মেয়ে এসে বলল, তুমি ফিরবে না, কিন্তু তুমি যদি কাউকে বলো তাহলে হয়তো তোমার দেহ ফিরবে। কাকে বলবো? যারা এখানে আছে তাদের নাম বলো, তাদের পরিবারকে বলো, তাহলে তোমার আত্মা মুক্তি পাবে। কিন্তু আমি তো কারো নাম জানি না। মেয়েটি বলল, নাম জানার জায়গা আছে। সে মামাকে নিয়ে গেল একটা মসজিদের দিকে। মসজিদটা ভাঙা, দরজা খোলা, ভেতরে একটা পুরনো কিতাব রাখা। মামা কিতাবটা খুললেন। সেখানে লেখা, মৃতদের নামাবলী। প্রথম নাম রাবেয়া খাতুন, বয়স আটাশ, কলকাতা থেকে আসছিল।
দ্বিতীয় নাম মোহাম্মদ ইউনুস, বয়স পঁয়তাল্লিশ, দার্জিলিং থেকে। তৃতীয় নাম সুকুমার সেন, বয়স ষাট, হিন্দু। মামা পড়তে লাগলেন। প্রতিটি নাম পড়ার সাথে সাথে কিতাব থেকে আলো বের হচ্ছিল। মামা বুঝলেন, এটা তাদের আত্মার মুক্তির পথ। তিনি সব নাম পড়লেন, তিনশো সতেরোটি নাম। তারপর হঠাৎ গ্রাম কেঁপে উঠল। সবাই মাথা তুলল। তাদের চোখ ফিরে এলো। তারা হাসল। এক আওয়াজ এল, ধন্যবাদ হাফিজ ভাই। তারপর মামা চোখ বন্ধ করলেন। যখন চোখ খুললেন, তখন তিনি তার ঘরে। ভোর হয়েছে, পাখি ডাকছে, কিন্তু তার হাতে এখনও সেই কিতাবটা। কিন্তু কিতাবটা এখন ফাঁকা, কোনো নাম নেই। মামা সেই কিতাব নিয়ে গেলেন ঢাকার এক পুরাতত্ত্ব বিভাগে। কিন্তু তারা বলল, এটা এক হাজার নয়শো সাতচল্লিশে একটা হারানো রেকর্ড, এটা কবরস্থানের তালিকা। কিন্তু এটা কোথা থেকে পেলেন, মামা কিছু বললেন না। কিন্তু সেদিন থেকে তিনি আর রাতের শিফটে কাজ করেননি। তিনি বলতেন, আমি মরিনি, কিন্তু আমার আত্মা একদিন মৃতদের গ্রামে ফিরে যাবে। মামা মারা যান দুই হাজার তিন সালে। কিন্তু তার মৃত্যুর পর এক অদ্ভুত ঘটনা ঘটে। তার মেয়ে আমার মামি বলেন, মামার মৃত্যুর রাতে তিনি স্বপ্ন দেখেন, মামা সাদা পোশাকে দাঁড়িয়ে আছেন, পাশে একটা ট্রেন। মামা হাসছেন। তারপর বললেন, আমি ফিরে যাচ্ছি, তোমরা ভালো থাকো। পরের দিন সকালে মামি ঘুম থেকে উঠে দেখেন মামার কাছের টেবিলে সেই কিতাবটা রাখা। কিন্তু এবার সেখানে লেখা, আব্দুল হাফিজ, বয়স ছেষট্টি, ফুলতলা মাঝখান থেকে যাত্রা। তার আত্মা মুক্ত। কিতাবটা আবার ফাঁকা হয়ে গেল। আমি যখন এই গল্প শুনলাম, তখন আমি সিদ্ধান্ত নিলাম, আমি মৃতদের গ্রামের গল্প লিখব। কিন্তু শুধু লিখব না, ভিডিওতে বলবো। কারণ মামা বলেছিলেন, যে গল্প শেয়ার করা হয়, সে গল্প ভূতকেও ভয় পাওয়ায়। মামার গল্প শুনে আমি আরও গবেষণা করলাম। জানলাম, মৃতদের গ্রাম শুধু বাংলাদেশে না, পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে। কিন্তু প্রত্যেকটার নিজস্ব নিয়ম। মৃতদের গ্রামের নিয়মগুলো, কেউ নাম না জানলে আত্মা বন্দী থাকে। যদি কারো মৃত্যুর খবর না যায়, নাম না নেওয়া হয়, তাহলে তার আত্মা ঘুরে বেড়ায়। অসমাপ্ত কাজ আত্মাকে বাঁধে। যে মানুষ মারা যায় অসমাপ্ত কাজ নিয়ে, তার আত্মা সেই কাজ সমাধান না করা পর্যন্ত ঘুরে। মৃতদের গ্রামে সময় আলাদা। সেখানে সকাল বিকাল নেই, শুধু স্থিরতা, যেন সময় থেমে আছে। মানুষ যদি সেখানে যায়, তাহলে তাকে ফিরতে হলে কাজ করতে হয়, যেমন নাম বলা, দোয়া করা, সত্য প্রকাশ করা। মৃতদের গ্রামে কোনো ধর্ম নেই, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সবাই একসাথে। কারণ মৃত্যু সবার জন্য এক। ট্রেন বা নৌকা হল প্রধান যান। মৃতদের যাত্রা হয় ট্রেন, নৌকা বা ঘোড়ায়। কারণ মৃত্যু হয় যাত্রার মাঝে। মৃতদের গ্রামে কোনো শব্দ নেই, কিন্তু তুমি সব শুনতে পাও মনের মধ্যে। আজকের দিনে ফুলতলা মাঝখান আর নেই। রেললাইন পুনর্গঠিত হয়েছে, সেখানে নতুন স্টেশন। কিন্তু রাতে কিছু লোক বলে, কখনো কখনো একটা পুরনো ট্রেন দেখা যায়। সেটা থামে না, কেউ উঠে না, কেউ নামে না, শুধু যায় অন্ধকারে। আমি একবার সেখানে গিয়েছিলাম, রাত বারো দশমিক তিন। আমি টর্চ জ্বালিয়ে দাঁড়িয়েছিলাম। হঠাৎ হুইসেল শুনলাম, কিন্তু ট্রেন নেই। তবে আমি অনুভব করলাম কেউ আমার পাশ দিয়ে গেল। ঠান্ডা হাওয়া। আর একটা কণ্ঠ বলল, ধন্যবাদ, তুমি আমাদের গল্প বলছ। আমি চোখ বন্ধ করলাম। যখন খুললাম, আমার হাতে একটা ছোট কাগজ। সেখানে লেখা, রাবেয়া খাতুনের মেয়ে আজও মাকে খুঁজে। তাকে বলো মা শান্তিতে আছে। আমি কাগজটা আজও রাখি আমার ইউটিউব চ্যানেলের পাশে। আমি এই গল্প বলছি কারণ কেউ কেউ মরে না, তারা ভুলে যাওয়া হয়। কেউ কেউ মারা যায়, কিন্তু তাদের নাম কেউ নেয় না। আমরা যদি তাদের গল্প না বলি, তাহলে তারা চিরকাল ঘুরবে। তাই আমি বলি, যদি কখনো কাউকে হারাও, তার নাম বলো। যদি কখনো কারো মৃত্যু শোনো, তার জন্য দোয়া করো, কারণ হয়তো তোমার দোয়ায় কেউ মুক্তি পাবে। প্রিয় দর্শক, এই গল্পটা শুধু ভয় দেখানোর জন্য না, এটা একটা সত্যের কথা। মানুষ মরে না, তারা শুধু আমাদের চোখের আড়ালে চলে যায়, কিন্তু তাদের আত্মা আমাদের পাশেই থাকে। শুধু নাম বললেই তারা শান্তি পায়। আজ রাতে যদি তুমি একা থাকো আর পেছনে কেউ হাঁটার শব্দ শোনো, ভয় পাবে না। শুধু বলো, তুমি কে, তোমার নাম কি? হয়তো সে তোমার কাছের কেউ, হয়তো সে তোমাকে কিছু বলতে চায়। তোমাদের সাথে ছিল তোমাদের প্রিয় গল্পকথক Horror Bangla. আজকের গল্পটা শেষ হল, কিন্তু ভয় শেষ হয়নি। যদি তুমি এই গল্পটা ভালো লাগে, তাহলে লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটি সাবস্ক্রাইবার আমাকে আরও একটা গল্প বলার সাহস দেয়। আর হ্যাঁ, আজ রাতে আলো নিভিয়ে ঘুমাও, কিন্তু আগে দোয়া করো যারা চলে গেছে তাদের জন্য, কারণ হয়তো তোমার ঘরের কোণে কেউ শুনছে। আমি আবার আসব অন্ধকারের গল্প নিয়ে। তোমাদের সাথে আছি আল্লাহ হাফেজ।